মিক্স ব্রিড, এটা পার্সিয়ান।
আচ্ছা, মিক্স ব্রিড এখানে কয়টা আছে? অনেক কয়টাই তো নামে।
এটা ছেলে, এক বছর প্লাস।
বয়স কতদিন এটা? হ্যাঁ,
এটা চাইতেছি শুধু চার হাজার টাকা।
চার হাজার দামটা হচ্ছে।
শুধু।
বিড়ালগুলোর অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন, এই যে খুবই মিশুক দেখতে পাচ্ছেন।
এদিকে
আচ্ছা,
ও দেখছেন ভাই, মনে করেন শীতের দিনে কম্বল লাগবো না যখন ঘুমাইবো সাথে।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন এগুলো কি?
জাস্ট চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল, তারপর ব্লেন্ডার করে খাওয়াচ্ছি চিকেন।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া, ক্যালিকো মেল হয় না।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দুই দুই বোন একসাথে দুইজন, দাম একই।
আচ্ছা, একই। কতদিন?
ওর বয়স আড়াই মাস, ও হচ্ছে মেল, বয়স দুই মাস, আর প্রাইসটাও দুই বারো হাজার করে চাচ্ছি।
মেল।
আর
পার জোড়া হচ্ছে আপনার পনেরো হাজার টাকা করে রাখবো পার জোড়া।
হ্যাঁ, আট জোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে তিন অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে মিরপুর এক নম্বর বিড়ালের হাট, হাঁস মুরগির হাট, কবুতরের হাট এবং পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হাটের অবস্থাটা আজকে। আজকে তিন অক্টোবরের হাটের কি পরিস্থিতি এবং বিড়ালের কত দাম চলতেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে দেখুন সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন দেখা যাচ্ছে, তো আমরা এগুলোর একটু দাম শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন মিরপুর এক নম্বরে?
এই দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন। আহ এইটা তো নাকি?
হ্যাঁ, এটা ছেলে, এক বছর প্লাস,
এটা কি ছেলে না মেয়ে? বয়স কতদিন এটা? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
সতেরো হাজার।
এটা তো পার্সিয়ান বিড়াল না?
জি, অরিজিনাল পাঁচটা।
আর এটা কি
এটা হচ্ছে মেয়ে বিড়াল, এটা এটা চার মাস প্লাস।
মেয়ে বিড়াল? এটা বয়স চার মাস প্লাস। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি বিড়াল, আর মেয়েটাও কিন্তু অসাধারণ দেখার মতো। আহ, আপনার লোকেশন কোথায়?
আর শনিয়াকড়া জিরো ওয়ান নাইন টু seven two zero six four zero four.
ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এগুলো কি বিড়াল ভাই?
ভাই এগুলা মিক্স ব্রিড, এটা পার্সিয়ান।
আচ্ছা, মিক্স ব্রিড এখানে কয়টা আছে? অনেক কয়টাই তো দেখা যাচ্ছে।
অনেকগুলাই আছে, আর নিচে একটা পার্সিয়ান আছে একবারে নিচে।
মিক্স ব্রিড তো আপনার মেল ফিমেল সবগুলাই আছে। হ্যাঁ, বয়স কতদিন চলতেছে মিক্স ব্রিডের?
মিক্স ব্রিডের বয়স এগুলা দুই মাস কইরা, আর পার্সিয়ানের আড়াই মাস।
আচ্ছা, মিক্সটা এটা কত যাচ্ছেন পার পিস?
এগুলা ভাই যেটাই মিক্স ব্রিড দেখবেন ওইগুলাই দুই হাজার টাকা, পার্সিয়ানটা একদম আট হাজার টাকা। আর নিচে একটা ধামাকা অফার আছে, এটা হলো গিয়া অ্যাডাল, ঠিক আছে?
হ্যাঁ, এটা মেল। হ্যাঁ,
এটা চাইতেছি শুধু চার হাজার টাকা, শুধু চার হাজার পার্সিয়ান বিড়াল, কোনো অসুস্থ না, কোনো কিচ্ছু না।
চার হাজার। আচ্ছা, শুধু চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বিড়ালগুলোর অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন, এই যে খুবই মিশুক দেখতে পাচ্ছেন।
এদিকে
হ্যাঁ, একদম অসাধারণ।
এদিকে দাও, আমি দিতেছি।
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
এর লেগা ভালো লাগে।
Phone number zero nine five double six three six seven.
আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
মিরপুর সাড়ে এগারো। ভাই আইন দিয়ে কিন্তু সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হাতে এটা কি ভাই?
ভাই এটা এক্সোটিক মেল বাচ্চা ছয় মাসের।
হ্যাঁ
হ্যাঁ দেখেন লোম দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন ওর বাবা মা ইম্পোর্ট করা।
হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি। আচ্ছা,
ও দেখছেন ভাই, মনে করেন শীতের দিনে কম্বল লাগবে না যখন ঘুমাইবো সাথে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট কোয়ালিটি দেখেন, চাওয়া দাম আপনার আঠারো আঠাইশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে কিছু বাচ্চা ছিল, এই যে বাচ্চা দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, এগুলো এক মাস বিশ দিনের বাচ্চা, দুই মাস গেলে ভাই এগুলো সেম এই কোয়ালিটি হয়ে যাবে, সব এই কোয়ালিটি হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে এটা বুঝছেন?
হ্যাঁ জাস্ট কোয়ালিটি দেখেন, দেখছেন কোয়ালিটি
হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি। কয়টা বাচ্চা আছে ভাই?
ভাই? এখানে তিনটা বাচ্চা ছিল আপনার,
বয়স কতদিন চলতেছে এগুলা?
আর এটা এটা দুই মাস দশ দিন।
আচ্ছা
হ্যাঁ এটা দুই ভাই একটু ওটা ঠিক করো, এটা দুই মাস দশ দিন।
আচ্ছা, কি কি খাবার খাওয়াচ্ছেন এগুলো? কি?
চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল, তারপর ব্লেন্ডার করে খাওয়াচ্ছি, চিকেন ভেজিটেবল ব্লেন্ডার করে খাওয়াচ্ছি। জাস্ট কোয়ালিটি দেখেন বাচ্চা, দেখছেন?
আচ্ছা, এখানে মেল ফিমেল কয়টা আছে ভাই?
এটা মেল বাই ডান পাশেরটা এটা, আর ফিমেল এই দুইটা।
এই দুইটা ফিমেল।
বাসায় আরো আছে, অন্য কোনো বিড়াল চাইলে দেওয়া যাবে।
আর এগুলো প্রাইস কত করে ভাই?
আমার পায়ে চাচ্ছি সবগুলো তেরো হাজার করে পার পিস, আলোচনা সব থেকে কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে। আর আর কি কি কালেকশন আছে?
আর এগুলো ছিল বাসায় আছে, আজকে আপাতত আমার কাছে নাই, বৃষ্টি ছিল দেখে আনি নেই। তো আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিলে zero nine two three double one double three double five, location Mohammadpur.
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখাইতে পারবো। আর যার অন্য কোনো বিড়াল লাগলে আমাকে দেখালে আমি ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা ঠিক ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হাতে এটা কি ভাই?
ভাইয়া। কেলিকো ভাইয়া, বয়স দুই মাস বারো দিন ভাই।
আচ্ছা, এটা বয়স কতদিন? কি কি খাবার খাওয়াচ্ছেন এখন?
Cat food, chicken boil, fish boil, rice mix এসবই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া, ক্যালিকো মেল হয় না।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাইয়া দাম চাচ্ছি এগারো হাজার, যদি কেউ নেয় কমানো কমিয়ে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম বলে দেই, একদম নয় হাজার টাকা রাখা যাবে ভাই, কোনো আলোচনার অপশন নাই।
আর কম হবে না? আচ্ছা,
ঠিক আছে, দেখেন ফার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল বিড়ালটা দেখতে পাচ্ছেন, মাত্র নয় হাজার টাকা।
আরেকটা আছে ভাইয়া, আরেকটা এই যে এরা এরা দুই বোন, দুই বোন সেম একই এজ।
এই যে আরো একটা আছে। হ্যাঁ, সেম বয়স।
হ্যাঁ হ্যাঁ, দুই দুই বোন একসাথে দুইজন, দাম একই, যেটা নিতে চাই নিতে পারে।
আচ্ছা, একই। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six two three double four double five double five. দেখেন ভাই ফার কোয়ালিটি দেখেন, কম্বল লাগবে না ভাই, শীত আইসা গেছে, এদেরকে ঠান্ডা নিয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ, কোয়ালিটি ফুল বিড়াল দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো ফোন নাম্বার দেওয়া থাকবে দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন অবশ্যই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা তো সীমিত সময়ের জন্য আছে আপনার কাছে, হয়তো বা সেল হয়ে যাবে।
ফোন নাম্বারটা আবারই বলে দেই, zero one six two three double four double five double five.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বন্ধুরা, হাটের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের বিড়াল আছে। পার্সিয়ান বিড়াল, ট্রিপল কোট, তারপরে সিঙ্গেল কোট, ডাবল কোট, তারপরে কেলিকো, যত ধরনের মিক্স ব্রিডের বিড়াল আছে, দেশি বিড়াল আছে, যত ধরনের বিড়াল হয়ে থাকে সব ধরনের বিড়াল এই হাটে উঠে থাকে। তো যাদের প্রয়োজন আপনারা এই মিরপুর এক নাম্বার হাটে আসবেন। এখানে কিন্তু ডগও কিনতে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ডগ আছে দুইটা, হ্যাঁ সুন্দর সুন্দর দুইটা ডগ আছে। ডগ দুইটা আপনাদেরকে কাছে থেকে দেখাই। এই যে ডগ দুইটা দেখতে পাচ্ছেন, একদম ভেড়ার মতো দেখতে, কিন্তু লোম গুলা দেখুন অসাধারণ লোম দেখতে পাচ্ছেন, ফেস দেখতে কিন্তু অসাধারণ, একদম টেম করা। তো এই হাটটা কিন্তু শুক্রবারে বসে, সপ্তাহে একদিন সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে। তো এখানে খাজনা কোনো রকম বিক্রি করলে কোনো রকম খাজনা দিতে হয় না, কিনলেও কোনো প্রকার খাজনা দিতে হয় না। তো সকাল সকাল এই হাটে আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হাতে দুইটা কিউট বেবি দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ওর বয়স আড়াই মাস, ও হচ্ছে মেল, আর ওর বয়স দুই মাস, ও ফিমেল।
মেল। আচ্ছা, কোনটা কত যাচ্ছেন?
বারো হাজার টাকা পার পিস চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এই কি কি খাবার খাওয়াচ্ছেন এখন?
ওদের মুরগির মাংস, মাছ দিচ্ছি।
আচ্ছা, আর এই বেবি গুলা কত করে যাচ্ছেন? এগুলা ছোট ছোট সাইজের কিছু বেবি আছে দেখতে পাচ্ছেন, এর বয়স একটু কম। এটা এগুলোর বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস বয়স। তো এগুলো তো সেম খাবার খাচ্ছে।
হ্যাঁ, সেম খাবারই খাচ্ছে। ওদের বয়স দুই মাস আর প্রাইসটাও দুই বারো হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। ও হচ্ছে ফিমেল আর ও হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা তো ব্লু আইস, ব্লু আইস দেখতে পাচ্ছেন, বারো হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বারটা দিয়ে দেন আপনি।
Zero one five double one zero seven four one three four, মিরপুর দশ।
আচ্ছা, লোকেশন কোথায়? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি নিয়ে আসছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ বেশ কিছু বিড়াল আছে।
এগুলা কি সব রানিং নাকি বেবি?
আহ, ভাইয়া এখানে ওরা তিনজনের বয়স হচ্ছে আপনার সেভেন মান্থের মতো, ওর বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা,
আর সবগুলো ভ্যাকসিনেশন করানো আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ
এখানে যদি কেউ ভাইয়া জোড়া নেয় আপনার দর্শকদের মধ্যে থেকে, তাহলে হচ্ছে পার জোড়া হচ্ছে আপনার পনেরো হাজার টাকা করে রাখবে পার জোড়া, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ পাঁচ জোড়া সাড়ে সাত হাজার টাকা করে পার পিস,
আর যদি কেউ সিঙ্গেল নেয় পার পিস নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা করে। তাও জোড়া নেওয়াটাই তো যেটা।
আহ, এখানে জোড়া হচ্ছে ভাইয়া একটা জিঞ্জার একটা ফাউন আর কি, এরকম জোড়া।
আচ্ছা,
এখানে জিঞ্জার দুইটা ফিমেল আর ফাউন কালার দুইটা হচ্ছে আপনার মেল।
হ্যাঁ মেল।
হ্যাঁ, আর এইখানে আরেকটা বেবি আছে, এটা একদম হাই কোয়ালিটি মিউটেশনের, এটা ট্রিপল কোটের বেবি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অনলি বারো হাজার টাকা আস্কিং প্রাইস, দশ হাজার টাকা রাখবে।
দশ হাজার টাকা রাখা যাবে। খুবই সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন। আর আপনারা বেশি বেশি জোড়া নেওয়ার চেষ্টা করবেন, জোড়া নিলে কিন্তু পনেরো হাজার টাকায় একদম সারপ্রাইজ একটা মূল্য।
আর এখানে একটা জোড়া আছে, এটা হচ্ছে আপনার দুইটাই বেবি।
হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়াটা কেউ নিলে এগুলো হ্যাঁ পনেরো হাজার টাকা।
বয়স কতদিন? পনেরো হাজার টাকা, একই দাম, পনেরো হাজার টাকা করে রাখা যাবে। পাশাপাশি এখানে কিছু আমরা রানিং গুলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার ছয় মাস বয়স, আহ, ছয় মাস বয়স।
হ্যাঁ
এটা যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার গিয়ে হচ্ছে চোদ্দ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা
আহ ওর অনেক লক্ষ্মী আর কি, ধরেন যে আপনার সাথে থাকবে, সাথে ঘুমাবে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। আর এখানকার
আর এখানে হচ্ছে আপনার একটা ছেলে একটা মেয়ে আছে, ছেলেটা ব্লু আই, মেয়েটা হচ্ছে অডাই।
হ্যাঁ আচ্ছা
আহ যদি কেউ এই জোড়াটা নেয় বিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location মিরপুর এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবে। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে বিড়ালের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।